শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটি প্রশ্নে বোর্ডে লিখে রাখছি। এই প্রশ্নটা আমি সর্বোচ্চ মান কিভাবে বের করা হবে তা ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, আর সেই সাথে ভিডিওটি কিন্তু রিলসের মাধ্যমে দেখতে পাবে। তারপর সর্বপ্রথমে আমরা এখানে বের করে নেব এ। এখানে এ হচ্ছে মাইনাস ওয়ান, বি হচ্ছে টু আর সি হচ্ছে থ্রি। তাহলে অতএব সর্বোচ্চ মান সর্বোচ্চ মান C minus B square by four, এটা কিন্তু সূত্র, ঠিক আছে? যখন আমরা সর্বোচ্চ বা সর্বনিম্ন মান বের করব তার সূত্র হচ্ছে এটা। তাহলে এখানে সি এর মান কত থ্রি, মাইনাস বি এর মান কত টু, স্কোয়ার করলে হয়ে যাবে ফোর, ফোর ইন্টু এর মান হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, তাহলে three minus minus plus four by four, three plus one equal কত ফোর। এই ছিল আমাদের আনসার। সর্বোচ্চ মান কিভাবে বের করা হয় তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, খুবই সহজ, একটু শুধু সূত্র জানতে হবে, এছাড়া আর কিচ্ছু না। যদি আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে একটু বেশি বেশি জানার জন্য শেয়ার করবে। ওকে, ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।